মেশিন দিয়ে এখানে পাম্পের মাধ্যমে দিব। তো সাধারণত এটার আদর্শ সময় হচ্ছে আম গাছে যখন মুকুল আসবে, সে মুকুল আসার সাথে সাথে এটা দিয়ে দিতে হবে, কারণ মুকুল ফুটে যাওয়ার পরে এটা দিলে আসলে সমস্যা হবে। তাই আপনারা চেষ্টা করবেন যদি আম গাছে এটা প্রয়োগ করতে চান, সেক্ষেত্রে যখন আম গাছে মুকুল আসবে সেই একদম প্রাথমিক পর্যায়ে আপনাকে এটা প্রয়োগ করতে হবে। নিজেদের গাছ বাসার ছাদ থেকে দিচ্ছি। তো একটা ব্যাপার খেয়াল রাখবেন, যদি গাছে মুকুল ফুটে যায় তখন যদি আপনি স্প্রে করেন সেক্ষেত্রে কিন্তু পরাগায়ন হবে না, সমস্যা হবে।
আসসালামু আলাইকুম। আমরা এই পানিতে একটা ছত্রাকনাশক আর একটা হচ্ছে যে ইয়া সাইপারমেথিন গ্রুপের একটা, যেটা এই যে পোকার আক্রমণ, আম গাছের পোকার আক্রমণ, আম সহ যত ধরনের ফল আছে লিচু এবং কাঁঠাল, এগুলো একই একই ঔষধ। আপনি এগুলো লাউ গাছেও দিতে পারবেন এই পোকা নিবারণের জন্য। যেই পোকাটা হয়েছে আপনার আম কাটার পরে যে আমরা পোকটা পাই আমের ভিতরে, এই পোকাটা, এটা প্রতি লিটার পানির জন্য এক এম এল, মানে এক কেজির এক হাজার ভাগের এক ভাগ। তাহলে এটা আমরা মাপবো কি হয় যে বাচ্চাদের ঔষধ খায় না, এইটার মধ্যে কিন্তু এই যে মিলিলিটার লেখা আছে, দিলে এই পানিটা সম্পূর্ণ সাদা হয়ে যাবে। এটা এক এক ওই দেয়া পানিটা সম্পূর্ণ সাদা হয়ে যাবে। দেখেন এটা কিন্তু চাইনিজরা অনেক সময় ওই যে কি বিভিন্ন ভিডিওতে দেখায় যে দুধ বানায় কিভাবে, আসলে এটা দুধ না, এটা এই যে সাইপারমেথিন গ্রুপের কোনো মেডিসিন যদি এটা দিয়ে দেওয়া হয় তাহলে সম্পূর্ণ রাসায়নিক বিক্রিয়া গুইটা এই বিশ লিটার পানিতে বিশ গ্রাম পানি, মানে এইটার দুই ই দেখেন এইটার মধ্যে নেয়াতে এইটা পর্যন্ত সাদা হয়ে গেছে, এটা ধুইলেও যাচ্ছে না। এই আমরা এটা ভালোভাবে মিশিয়ে তারপরে আমরা এই যে ফলের গাছে প্রয়োগ করব। আমরা চলেন এখন ফলের গাছে প্রয়োগ করি হাইড্রোলিক পাম্পের মাধ্যমে।
ম্যানুয়ালি পায়ে পাম্প করলে এখানে হাইড্রোলিক পদ্ধতির মাধ্যমে পাইপের ভিতর দিয়ে তারপর লিকুইডটা উপরে যাবে।
মানে প্রায় পাইপের ভিতর থেকে তিরিশ তিরিশ ফুট একটা গাছের দূরত্ব যদি তিরিশ ফুট উপর পর্যন্ত এই পানিটা পৌঁছাই দিতে পারবে। আম গাছ যত বড় হোক না কেন, এই সাথে অনেক বড় পানি আছে, এই পাশ থেকে পানি নিয়ে ওই পাইপ থেকে বের করে দিবে অনেক স্পিডে। সাথে এটা হচ্ছে যে এই ছত্রাকনাশক, আমরা এই ওই এই যে পানিটার মধ্যে একটা হচ্ছে ছত্রাকনাশক প্রপিকোনাজল আর হচ্ছে যে সাইপারমেথিন, এই দুইটা গ্রুপের ঔষধ আমরা মিক্সার করলাম। যেহেতু আমরা বাণিজ্যিক নাম বলতেছি না এই কারণে, কারণ আমাদের তো কোনো স্পন্সর নাই, এটা একটা গ্রুপের, আপনার আমাদের এই যে ভিডিওর উপরেও এই গ্রুপটা লেখা থাকবে, সম্পূর্ণ দেখতে পারবেন। হ্যাঁ, ভাড়াতে পাওয়া যায়, কারণ এইটার একটা মেশিনের দাম পাঁচ হাজার টাকার উপরে। সাধারণত এটা তো একজনের পক্ষে কেনা সম্ভব না।
কেনার প্রয়োজনও নাই সাধারণত, কারণ এখানে তো বাণিজ্যিক ভিত্তিতে কোনো আম বাগান নেই, হয়তো ব্যক্তিগতভাবে বাড়ির আঙিনায় একটা বা দুইটা গাছ থাকে, ওটার জন্য হয়তো ওই কেনার দরকার নেই।
না, সেটাই যাদেরকে এটারে ভালোভাবে মেশানোর জন্য আমরা একটু পাম্প করে নিই, চাপ দে।
আমরা পানিটাকে ভালোভাবে মেশানোর জন্য পাম্প করে নিচ্ছি, ঔষধটা যাতে ভালোভাবে মিক্স হয় পানির সাথে। সম
সামনে ধরো।
এটা ভালোভাবে মিক্সার করার জন্য আমরা এই পানিটারে ই করতেছি, এইখান থেকে চাপলে পানিটা এটা বের হবে এবং আমরা।